যেভাবে নির্মমভাবে নিষ্ঠুরভাবে মেয়েদেরকে, স্টুডেন্ট ছাত্র ছাত্রীদেরকে পিটাচ্ছে, রক্তাক্ত করছে, পা কেটে দিচ্ছে, হাত কেটে দিচ্ছে, মাথা গুলি করছে, ছাত্রলীগের সাথে এবং যুবলীগের এবং সন্ত্রাসী লীগের সাথে মিশে পুলিশ এই কাজগুলো কাজ করছে। বাংলাদেশের এই জঘন্যতম গণহত্যা পৃথিবী কোনোদিন মেনে নিবে না। বিশ বছরে না, একশো বছরে করতে যা পারবেন না এই তরুণরা সে তা করে দেখাবে ইনশাআল্লাহ, এই আমার দৃঢ় বিশ্বাস। আমি আজকে আমার এই দেশবাসীর কাছে শুধু বলবো যে রাব্বুল আলামিনের পথে চলুন। আল্লাহ একজন আছে এবং তার যে ব্যারিস্টার সারওয়ার বলেছেন, এই দেশ সৃষ্টি হয়েছিল ইসলামের কারণে উনিশশো সাতচল্লিশ সালে। সেই ইসলাম থেকে যে দলই দূরে সরে যাবে সে দল কখনো এই দেশে শান্তি দিতে পারবে না। আমি গত কয়েকদিন ধরে হাসতে পারছি না, আমি আমার হৃদয় ছিঁড়ে যাচ্ছে এই সমস্ত অবিচারগুলো দেখে। বাবা মারা এখন আল্লাহর কাছে বিচার দিয়ে রাখছেন, সব বাবা মারা, যে রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমরা বিচার চাই না, পৃথিবীর কারো কাছে বিচার চাই না, তোমার কাছে বিচার চাই। আল্লাহ অবশ্যই শোনেন। সাগর ভাই, আজকে পুলিশের পারভিউ প্রত্যেকটা বাহিনীর, প্রত্যেকটা সংস্থার, প্রত্যেকটা সংগঠনের, রাষ্ট্রীয় সংগঠনের এক একটা লিমিটেশন আছে, কতটুক পর্যন্ত তারা কাজ করতে পারবে। আজকে পুলিশ যা করছে ডিবি, এটা কোনোভাবেই তাদের পারভিউর মধ্যে পড়ে না। একটা ডিবি প্রধানের অফিসে সেটা একটা ডাইনিং হল বানিয়ে যা করছেন ডিবি প্রধান, আপনার তো একবার চাকরি চলে গিয়েছিল, আপনি হাতে পায়ে ধরে আবার চাকরি পেয়েছেন। মনে রাখবেন, এরপরে আল্লাহর কাছে তো যেতে হবে। আপনি যা করছেন এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে না, আপনার দায়িত্বের মধ্যে পড়ে না। যেই ছাত্র নেতারা, সমন্বয়কারীরা লক্ষ লক্ষ ছাত্রদেরকে নিয়ে ঘোষণা দিয়েছে কোটা আন্দোলনের, তাদেরকে দিয়ে আরো কোনো কিছু বলাতে হলে সেই লক্ষ ছাত্র জনতার সামনে একইভাবে বলাতে হবে, তাহলে সেটা সরকার, সে তাহলে দেশের জনগণ মেনে নিবে। এক। দুই নম্বর হলো, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি নিজের পিয়নের খবর রাখেন না, আপনি কিভাবে দেশের খবর রাখবেন, কিভাবে প্রশাসন চালাবেন? আপনার পিয়ন আপনার মুখের ভাষাই বলেই যে আমার পিয়নও চারশো কোটি টাকার মালিক হয়েছে, হেলিকপ্টার দিয়ে চলাফেরা করে। আপনি কি জানতেন না? তার মানে আপনার নিজের ঘরের মধ্যেই তো আপনার কর্তৃত্ব নাই। আপনার এখন এই বিভিন্ন কারোই উপরে আপনার কর্তৃত্ব নাই, আপনার দলের উপরেও নাই। আমরা যা দেখছি আপনার কোথাও কর্তৃত্ব নাই। আপনাকে শুধু ব্যবহার করছে তারা, যারা বিগত পনেরো ষোলো বছরে হাজার হাজার কোটি টাকা বানিয়ে অন্যায়ভাবে দেশকে তলপিহীন করেছে, তল্লা তলাবিহীন করেছে, তারা নিজেদেরকে রক্ষা করার জন্য আপনাকে বিপদগামী করছে। এটা আপনি নিশ্চিন্ত থাকেন, এরা একটাও আপনার পাশে থাকবে না। শুধু তাদের গা বাঁচানোর জন্য, চামড়া বাঁচানোর জন্য কাজটা করেছে। এটা হলো দুই।
তিন নাম্বার হলো, পুলিশ আজকে যেভাবে পুলিশ আজকে যেভাবে ছাত্রলীগ যুবলীগকে সাথে নিয়ে মানুষের উপর আক্রমণ করছে, এই দৃশ্যগুলো সারা পৃথিবী দেখেছে। মামলা হলে তো ছাত্রলীগ আর যুবলীগ আর পুলিশের বিরুদ্ধে হওয়ার কথা। তারা হত্যাকারী, তাদের হাতে অস্ত্র, তাদের কারো হাতে কিরিচ, তাদের কারো হাতে বল্লম, তাদের কারো হাতে নানা ধরনের লিথাল ওয়েপন। যেভাবে নির্মম ভাবে নিষ্ঠুর ভাবে মেয়েদেরকে, স্টুডেন্ট ছাত্র ছাত্রীদেরকে পিটাচ্ছে, রক্তাক্ত করছে, পা কেটে দিচ্ছে, হাত কেটে দিচ্ছে, মাথা গুলি করছে, ছাত্রলীগের সাথে এবং যুবলীগের এবং সন্ত্রাসী লীগের সাথে মিশে পুলিশ এই কাজগুলো কাজ করছে। বাংলাদেশের এই জঘন্যতম গণহত্যা পৃথিবী কোনোদিন মেনে নেবে না। আমি শেষ করে দিচ্ছি সাগর ভাই। তৃতীয় পয়েন্টটা হলো যে দেখেন, এই যে বর্তমান তরুণ সমাজ আজকে আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছে যে তারা কত মেধাবী, কত মেধাবী, তাদের কথা বার্তায় চাল চলনে কত স্মার্টনেস। আপনারা কিন্তু পনেরো বিশ বছরে পুরো শিক্ষা ব্যবস্থা চেঞ্জ করেও এদেরকে আপনারা কোনোভাবেই মোটিভেশন করতে পারেন নাই, বিপদগামী করতে পারেন নাই। আপনাদের অযাচিত বই পুস্তক পড়ে কিন্তু তাদের ব্রেন ওয়াশ করতে পারেন নাই। তারা সত্যকে ঠিকইভাবে উপলব্ধি করেছে। এই সত্য উপলব্ধি করেছে বলেই তারা যে সত্য পথে আছে, হয় সরকার সত্য পথে আছে, না হয় এই ছাত্র সমাজ সত্য পথে আছে। দুই পক্ষ একসাথে কখনো সত্য পথে নাই। হয় সরকার মিথ্যা অথবা ছাত্ররা মিথ্যা। সুতরাং সেটা হতে পারে না। এখন ছাত্র এবং জনতা, এই দেশের মালিক যারা, তারাই সত্য পথে। আপনারা অত্যন্ত বিপদগামী আছেন প্রিয় সরকার, আপনারা এখনো সময় আছে, তওবা করুন, মানুষের কাছে ক্ষমা ভিক্ষা চান এবং এই তরুণদের হাতে আপনারা ক্ষমতা হস্তান্তর করুন। দেখুন এই তরুণরা কত সুন্দরভাবে দেশ পরিচালনা করে, তারাই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবে, মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করতে পারবে। এদেশের অর্থনীতি শেষ করেছেন, শিক্ষা ব্যবস্থা শেষ করেছেন, মানুষের নৈতিকতা শেষ করেছেন, সকল কিছু শেষ করে আপনারা একটা একটা শূন্য দেশকেই আপনারা এই ছাত্রদের হাতে তুলে দেন, তরুণদের হাতে তুলে দেন দেন যারা আজকে নেতৃত্বে দিচ্ছে। তারা দেখবেন পাঁচ বছর এই দেশকে আপনাদের পনেরো বছর যা করতে পারেন নাই, বিশ বছরে না একশো বছরে করতে যা পারবেন না, এই তরুণরা সে তা করে দেখাবে ইনশাআল্লাহ। এই আমার দৃঢ় বিশ্বাস। আমি আজকে আমার এই দেশবাসীর কাছে শুধু বলবো যে রাব্বুল আলামিনের পথে চলুন। আল্লাহ একজন আছে এবং তার যে ব্যারিস্টার সারওয়ার বলেছেন, এই দেশ সৃষ্টি হয়েছিল ইসলামের কারণে উনিশশো সাতচল্লিশ সালে। সেই ইসলাম থেকে যে দলই দূরে সরে যাবে সে দল কখনো এই দেশে শান্তি দিতে পারবে না। একটা ইসলামিক রেভলিউশনের প্রয়োজন, তাহলে সেই রেভলিউশনের মাধ্যমে এই দেশে শান্তি আসা একমাত্র উপায় বলে আমি মনে করি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।